এই তিনজন বিশিষ্ট আহ্বায়ক কমিটি প্রকাশ পাওয়ার পরপরই যে কোনো একজন প্রবাসী মানুষের বাড়িতে বসে এই তিনজনকে জিম্মি করে হঠাৎ করে রাতের আধারে রাজনগর উপজেলার ৮টি ইউনিটের কমিটি তারা ঘোষণা করে। এই ৮টি ইউনিটের কমিটি ঘোষণার পর সারা রাজনগর উপজেলায় এর মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। এই মিশ্র প্রতিক্রিয়ায় রাজনগর উপজেলাবাসী দল ধ্বংস হয়ে যাচ্ছে, দল দুর্দিন দুঃসময় কাটিয়ে আজকে যখন সুসময় আসবে আসবে বাপ, এই সময়ের ভেতরে যদি আপনার পকেট কমিটিগুলা দেওয়া হয় তাইলে দল তো নিশ্চিত ধ্বংস হয়ে যাবে। তারই পরিপ্রেক্ষিতে মৌলভীবাজার জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনতার নেতা জনাব মোহাম্মদ ফজল করিম মুইন সাহেব এবং মৌলভীবাজার জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব আব্দুর রহিম রিপন ভাই, তারা এই কমিটিগুলাকে জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বাতিল করে ২৩ জানুয়ারি। এই বাতিল হওয়া কমিটিগুলাকে আবার ৩ দিন পর নাটকীয়ভাবে যখন ৩ দিন পর পূর্ণাঙ্গ প্রথম কেন্দ্র তিনজন বিশিষ্ট আহ্বায়ক কমিটির আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং একজন যুগ্ম আহ্বায়ক প্রদান করে, তারপর যখন পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি দেয়, আবার সেই ব্যক্তি এই পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটিকে নিয়ে বসে না, না বসে সে তার আবার তার বাড়িতে নেওয়া মানুষদেরকে জেলা বিএনপির আহ্বায়ক কমিটি যেই কমিটিগুলোকে বাতিল করে ওই কমিটিগুলাই আবার সে প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে গিয়ে বলছে যে এই কমিটি রাইট আছে, এই কমিটি ঠিক আছে। আমরা যখন আমাদের রাজনগর উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জননেতা জনাব জামি আহমেদ চাচার সঙ্গে যোগাযোগ করি যে চাচা, আপনি দীর্ঘদিন আমাদের রাজনগর উপজেলা বিএনপির দায়িত্ব পালন করেছেন সৎ নিষ্ঠার সাথে। আজকে আমরা ছাত্রদলের রাজনীতি করেছি দীর্ঘদিন আপনাদের নেতৃত্বে, তাইলে আজ আমরা এইসব কি দেখতে পাচ্ছি? উনি দুঃখে উনি বলছেন যে আমি পদত্যাগ করব, আমি আর এই সমস্ত অন্যায় আদেশ কারো মানতে পারবো না, আমি অন্যায় আদেশ মানার জন্য রাজনীতিতে আসিনি। আপনারা জানেন, আপনারা মিডিয়ার ভাইয়েরা, বিগত এই যে ১১ই জানুয়ারি কলেজ পয়েন্টে যখন আহ্বায়ক কমিটির বাতিল হওয়া কমিটিগুলো ইউনিয়নে ইউনিয়নে নিয়ে সে তথাকথিত সদস্য প্রবাসী মানুষ যারা প্রবাসে থাকে উনি বলছেন যে উনি কমিটি দিবে, উনি তো দলের কিচ্ছু না, কিছুই না, সাধারণ একজন সদস্য। কমিটি দিবেন আপনার রাজনগর উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক এবং আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ। আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দের আলোকে হবে রাজনগর উপজেলা বিএনপি। এখন উনি সবাইকে বাদ দিয়ে উনি একা উনার গাড়ি এবং বহর নিয়ে ইউনিয়নে ইউনিয়নে গিয়ে বলছেন এই কমিটি ঠিক থাকবে, এই হবে, সেই হবে। তারপর হুমকি ধমকি দিচ্ছে মানুষদেরকে যে, যে এই কমিটিগুলা বলবে ঠিক না, তাকে এই করব, সেন করব, তারপর ধরে নেব, এরা কখনো দল করতে পারবে না। এখন যখন আমরা এই সমস্ত মানুষের খুব যখন জরুর হয়, তখন আমরা কলেজ পয়েন্ট, তারা আপনারা জানেন যে একটা ইউনিটের কমিটি করতে হলে আপনাকে এই খোলা একটা মাঠে আসতে হবে। রাজনগর আছে অথবা রাজনগর কলেজ পয়েন্ট আছে। আমরা শুনলাম যে রাজনগর কলেজ পয়েন্টে নাকি আমাদের সভা হবে। আমরা আমাদের বিএনপির নেতৃবৃন্দ জনাব এই যে এম এ হাকিম বক্স সুন্দর সাহেবের সাথে যোগাযোগ করলাম এবং এনামুল হক চৌধুরী, টগরপুরের এনাম ভাই, তারপরে রূপক চন্দ্র দেব সহ যারা আছে, তারা বলল আমাদের তো এই যে কলেজ পয়েন্টে একটা ইউনিট সভা করার কথা ছিল, কিন্তু ওনারা এই সভাটা না করে আপনার যে কোনো একটা এলাকার গ্রামের ভিতরে নিয়ে একটা সভা করে। এখন আমরা দাঁড়াইলাম যে ওখানে আইসা আহ্বায়ক সহ, যে যুগ্ম আহ্বায়ক সহ যারা আছেন, তারা একটা সভা করবেন, আমরাও থাকবো উপস্থিত। এখন দেখা যায় যে উনারা যখন গাড়ি, উনার প্রাডো গাড়ি এবং উনার সাথে 40-50টা মোটরসাইকেল ঢুকে উনি আইসাই নামিয়াই এই যে বিশ্রী গালিগালাজ করে, উনার গাড়ি থেকে নেমেই তুচ্ছ তাচ্ছিল্য করে, এই অমুকের পোলা, এই তমুকের পোলা, যে এরা এখানে কি, এই কি, বিএনপি কি, সেই কি, আমি যা বলবো তা হবে। তারপরেই উনার গাড়ি থেকে সেন্টিমেন্ট উত্তেজিত বক্তব্য দেয় এবং জনতা উত্তেজিত হওয়ার সময় উনার গাড়ি থেকেই সর্বপ্রথম একটা ফায়ার হয়। আপনারা জানেন, আমরা প্রথমে অভিযোগ করিনি, তার গাড়ি থেকেই নেমে একটা ছেলে মোশাহিদ নাম, সে আপনার তার নির্দেশেই ফায়ার হয়। তারই পরিপ্রেক্ষিতে এখানে জনতা যখন যে উত্তেজিত হয়ে যায় এবং উভয় পক্ষের সংঘর্ষ ঘটে। আপনারা জানেন, এই সংঘর্ষের ঘটনা ঘটেছে আমাদের বিএনপি পরিবারের দুইটা পক্ষের, কিন্তু সে যদি দলের হতো তাইলে বলতো যে এটা দলের মাইর। সে এই মামলাকে রেকর্ড করাইছে চাঁদাবাজির মামলা হিসাবে।
বিএনপির জাতীয় পত্রিকা মানব জমিনে রিপোর্ট আসছে, মূল বক্তব্য যে এটা মাইর হইছে বিএনপির দুইটা গ্রুপে। একটা গ্রুপ হচ্ছে নুর ইসলাম সেলুন তার গাড়ি বহর নিয়ে আসছে, আর আরেকটা গ্রুপ বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক মাহবুব আল জামালের নেতৃত্ব ছিল। তাইলে মামলা রেকর্ড হলে এই মামলা হবে, না হয়ে আমরা দেখতে পাই যে উনি একটা মামলা রেকর্ড করাইছে যে চাঁদাবাজির মামলা। আমরা উপস্থিত টাইমে উনারে নাকি যে দাবি করছি যে 5,45,000। আচ্ছা, আপনারা বলেন, সাংবাদিক হচ্ছে জাতির বিবেক। আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রাম, জুলাই বিপ্লবে আন্দোলন সংগ্রামে আমরা সামিল ছিলাম। আমরা সাংবাদিক ভাইদের কাছে এই প্রশ্নটা রাখলাম যে রাজপথে দাঁড়াইয়া কেউ কি চাঁদা দাবি করে? রাজপথে দাঁড়াইয়া আমরা আমাদের ন্যায্য দাবি, মানুষের ন্যায্য দাবি চাইছি যে আমাদের দাবি হচ্ছে রাজপথে কমিটি হবে। আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ছিলাম, জুলাই বিপ্লবের লাস্ট আন্দোলনে, 4 অগাস্টের লাস্ট আন্দোলনেও মৌলভীবাজার জেলা শহরের রাজপথে আমরা ছিলাম। তার প্রমাণ আছে, ভিডিও আছে, ফুটেজ আছে। আপনারা জানেন, এই আওয়ামী লীগকে প্রতিহত করতে গিয়া যতটা মিছিল হয়েছে, প্রত্যেকটা মিছিলে আমরা নেতৃত্ব দিছি। আপনারা জানেন, 2018 সালের যে সংসদ নির্বাচন হয়েছে, সেই সংসদ নির্বাচনেও আমরা আওয়ামী লীগকে প্রতিহত করে সেন্টার দখল করেছিলাম ধানের শীষের পক্ষে। আমরা ধানের শীষের পক্ষে। তারপর এই হাই স্কুল সেন্টারে মামলা হয়, আমরা 25 জন আসামি ছিলাম। তখন আওয়ামী লীগে আমি মাহবুব আল জামালকে 1 নম্বর আসামি করে, নেসার আহমদ সানি 2 নম্বর আসামি, মিজানুর রহমান মিজান ভাই 3 নম্বর আসামি এবং এই যে রাশেদ আহমদ সহ আমার যে মামলাগুলার হাই স্কুল সেন্টারের যতটা আসামি ছিল আওয়ামী লীগের সাথে লড়াই করছে। এখন উনি আবার, উনি দাবি করে আমাদের বিএনপির নেতা, উনি আবার বিএনপির নেতা হয়ে আওয়ামী স্বৈরাচারের রূপ ধারণ করে মামলা হবে গ্রুপিং মাইরের মামলা, আমরা ধরে নিলাম এটা বাস্তব, কিন্তু উনি চাঁদাবাজির একটা মামলা কেন দেয়? এখন আমরা গেলাম এই যে থানার ওসি সাহেব মহোদয়ের কাছে। এখন ওসি সাহেব মহোদয় আমার ছাত্রদল নেতৃবৃন্দ, বিএনপি যুবদল নেতৃবৃন্দের কাছে অত্যন্ত সুন্দর একটা বক্তব্য দিছে। সেটা হচ্ছে যে, "বাপুরা, আমার কিচ্ছু করার নাই, আপনারা একটু উপর মহলে যোগাযোগ করেন।" উপর মহল কি? উনি আনলেন এসপি সাহেব নাকি বলছেন যে চাঁদাবাজির মামলা এই ইয়ে করতে হবে, রেকর্ড করতে হবে। আমাদের প্রশ্ন, আমরা জানতে চাই বাংলাদেশ প্রশাসনের কাছে যে আপনারা কি আপনাদের চরিত্র বদলান নাই?
আপনারা জনতার পুলিশ হবেন, কারো ব্যক্তির পুলিশ নয়। আপনারা জনতার পুলিশ হন। আমরা এই যে দীর্ঘ আন্দোলন সংগ্রামে ছাত্র জনতা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, শাহাদাত বরণ করেছে, লক্ষ লক্ষ মায়ের বুক খালি হয়েছে। কেন? এই যে আপনারা আপনাদের অন্যায় ব্যক্তিকেন্দ্রিক, ব্যক্তিকেন্দ্রিক ব্যক্তিকে প্রতিষ্ঠা করতে চান, যদি এইভাবে রাজনগরের মাটিতে, মৌলভীবাজারের মাটিতে কারো এজেন্ডা বাস্তবায়ন করতে চান, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, সর্বস্তরের ছাত্র জনতাকে নিয়ে আমরা এই সমস্ত একক ব্যক্তির জবাবগুলোকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সকলকে আবারও আমাদের পক্ষ থেকে, রাজনগর উপজেলা বিএনপি পরিবার, ছাত্রদল পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের উপর যে মিথ্যা মামলা হয়েছে, সেই মিথ্যা মামলার প্রতি যাতে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা আবার সেই স্বৈরাচার শেখ হাসিনার মতন হয়েন না। যদি হন, তাইলে শেখ হাসিনাও টিকতে পারে নাই, আপনারাও টিকতে পারবেন না। এবং অনতিবিলম্বে আমরা এই দুইটা পক্ষ, একটা পক্ষর মামলা নিলেন আর আরেকটা পক্ষর মামলার ব্যাপারে আপনারা বললেন যে উপর মহলের নির্দেশ। এই নির্দেশটাকে আপনারা মানতে হবে, এই নির্দেশ আমরা মানি না। এবং বাড়িতে বাড়িতে গতকাল রাত্রে যে পুলিশি এই তল্লাশি অভিযান চালিয়েছে, এই তল্লাশি অভিযান তো আওয়ামী লীগ চালাইতো, তাইলে কি তোমরা কি আওয়ামী লীগ হয়ে গেছো? যদি আওয়ামী লীগ হয়ে থাকো, তাইলে জেনে রাখো, আমরা আওয়ামী লীগের রক্তচক্ষু উপেক্ষা করে রাজনগরের রাজপথে ছিলাম। আমরা আওয়ামী লীগের রক্তচক্ষু উপেক্ষা করে মৌলভীবাজার জেলা শহরের রাজপথেও ছিলাম। আমরা আবারও রাজপথে নামবো জুলাই বিপ্লবের ন্যায় আরেকটা বিপ্লবের জন্য। সেই বিপ্লবে তোমার মতো নুর ইসলাম সেলুন, তুমি তো প্রবাসী লোক, তোমাকে প্যাকেট করে আবার যেই প্রবাসে ছিলা সেই প্রবাসে পাঠিয়ে দেবো। বাবা, তুমি প্রবাসে যাও, প্রবাসে মাল খাওয়াও, রাজপথে আসো না। রাজপথে আসতে হলে রাজপথের মানুষদেরকে ভালোবাসতে হবে। যদি রাজপথের মানুষকে ভালোবাসেন, তাইলে আপনাকে নিয়ে রাজপথেই আমরা থাকতাম। আপনি কি ভুলে গেছেন হাই স্কুল সেন্টারের মামলার কথা, যখন আপনি আমাদের সাথে অঙ্গীকার করেছিলেন যে এই হাই স্কুল সেন্টারে আপনারা দাঁড়ান, আমি সেলুন আছি। কিন্তু যখন আমরা দাঁড়াইলাম, আওয়ামী লীগের সাথে আমাদের রক্তাক্ত লড়াই হলো, আমরা মামলার আসামি হলাম। কই, আপনি তো একদিনের জন্য আমাদেরকে জেলের মধ্যে দেখতে যান নাই, একদিনের জন্য আমাদেরকে খবর নেন নাই। 3 বছর আমরা মামলা চালাইছি, এই মামলা চালাইতে গিয়া প্রায় 10 লক্ষর মতন টাকা আমার ব্যক্তিগত খরচ হয়েছে। কিন্তু কিন্তু আপনি একটি টাকাও দেন নাই। আপনার এই যে চাপাবাজি স্বভাব বদলান। দলকে যদি মনে করেন জাতীয়তাবাদী দল করবেন, তাইলে জিয়াউর রহমানের আদর্শে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে দলের মানুষকে মুষ্টিবদ্ধভাবে করে আপনি রাজনীতি করতে হবে। আপনি যদি কর্মীদের আলোচনা সমালোচনা সহ্য করতে না পারেন, তাইলে আপনি কেমনে নেতা হবেন? আপনি যদি ছাত্রদলের পোলাপাইনদের প্রশ্নের উত্তর না দিতে পারেন, তাইলে বিএনপি কেমনে করবেন? আপনি তো আওয়ামী লীগ করতেন আগে শুনছি, আপনি আগে আওয়ামী লীগেই চলে যান, আপনি বিএনপিতে দরকার নেই। যদি বিএনপি করতে হয়, তাইলে আলোচনা পর্যালোচনা, কর্মীদের মনের সুখ দুঃখ শুনতে হবে। যদি মনের সুখ দুঃখ বুঝতে না পারেন, তাইলে রাজনগর রাজনীতি আইসেন না বাবা। প্রবাসে ছিলেন, প্রবাসে যান, আপনাকে আমরা সালাম জানাই। যাই হোক, আমার এই বক্তব্যটা দীর্ঘায়িত হওয়ায় আমি আবারও আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমি আরেকটা বিষয় পরিষ্কার করছি, যারা বিএনপি, যেমন আমি রাজনগর উপজেলা ছাত্রদলের সভাপতির প্রটোকলে তারা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক পায়, তাই আমি দীর্ঘদিন ছাত্রদল, রাজনগর উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক ছিলাম। তাই আমার অবশ্যই বিএনপি নিয়ে, অন্যায় নিয়ে, অন্যায়ের প্রতিবাদ করা উচিত। তাই আমরা আমাদের এই ছাত্রদলের মেধাবী ভাইদের, তরুণ ভাইদের, প্রতিবাদী ভাইদেরকে নিয়ে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে আবারও।